এইবার দলে দলে মায়া গিলা বন্ধন খুলিছে। বাইরে কোহলি আসিছে, হাইরে এমন দিন পইছে, দলে দলে মাইয়া গিলা বন্ধন খুলিছে। এইবার দলে দলে মাইয়া গিলা বন্ধন খুলিছে। পথে পথে মাইয়া গিলা বন্ধন খুলিছে, একখান ভোটের ফটো নিছে আর একখান জোড়া ফটো নিছে, বন্ধনের টাকা তুলিছে। বন্ধনের টাকা পায়া ভাতাল্লা খাটাই মারেছে। এইবার বন্ধনের টাকা পায়া ভাতাল্লা খাটাই মারিছে। বুড়ি বুড়ি মায়লা ঠোঁটত লিপস্টিক লাগাচ্ছে, মুখত সোনো মাখেছে, মাথাত মেহেন্দি লাগাচ্ছে। এবার কোনটা বুড়ি কোনটা চেংড়ি চিনাই না যাচ্ছে, কোনটা বুড়ি কোনটা চেংড়ি চিনাই না যাচ্ছে। বন্ধনের দল বান্ধিছে, বন্ধনের গ্রুপ হয়া মায়া লাখ বন্ধক সাজাইছে। এইবার বন্ধনের গ্রুপ হয়া মায়া লাখ বন্ধক সাজাইছে।
আই ওরে কেন হয়ে গেল গে, কেরেং ভেটেং হয়ে গেল। আরেকটা দুটো মাছ লাংনা মতন করছে, কেন হয়ে গেল গে? হ্যাঁ পেটত গুতা দুটো একদিন পেটত গুতা দু আগে। ভাই ভাই সরগে ফাটি যাবে কে? এখানে হাক দিয়ে না শোনা যাক তো কোন বাড়ি। ওই হুলু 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 হুলু, কোন দেশের লোক রে ভাই? হুলু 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 হুলু। এখানে কেন রে কাতা ছাড়বা পারে না রে, কইয়া পারবে না বাড়ি বাড়ি ঘর কোন রে? আরেকবার জিজ্ঞাসা করো তো। ও কোন দেশের লোক কে চিনা পাচ্ছেন কে, শোনা বুঝা পাচ্ছেন কে? আরেকবার ডাক দু, আও দিলে তে দিলে নালে পালা দি হুলু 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 করলে। ও এক মাথা বাড়ি দিলে মারি ফেলাম নাকি রে? হ্যাঁ জীবনটা খেতাই দিলে মোর। হ্যাঁ কেন এ কইয়া পারবে না। আরেকবার লাস্ট। ওই তোর নাম কি রে? এ তো সারবা পারবে, আহ কই উঠিল গে। ওই তোর নাম কি রে?
ব্যাং।
মুই তো মনে করি তুই ভালো, তোর নাম হবে রে, তোর নাম তোর ব্যাং। দূরে থাকিস।
তোর বাড়ি কে দূর রে?
ওই বাংলাদেশ।
বাংলাদেশ।
ওই তোরা তুই ওরকম করছি কে তুই? ওই তোর ডিস্ট্রিক্ট কোন রে? কোন ডিস্ট্রিক্ট বাড়ি রে তোর রে?
রংপুর।
রংপুর। আর থানা? থানা
যে জায়গাটা পুলিশ দারোগা থাকে
হ্যাঁ রে হ্যাঁ রে, যে জায়গায় পুলিশ দারোগা থাকে
ওইটারে থানা কয়।
ওটা তো থানা কয়।
চিলাগুড়া।
আর তোর বাড়ি তো
বকরা বান্দা।
আই দিন গ্রামের নামের বকরা বান্দা হয় রে। হ্যাঁ এই তোর বকরা বান্ধা গ্রামটার নাম কেন করে হলদি?
কেন হয়েছে জানেন?
হ্যাঁ কেন?
আমার গ্রামে এক দুইটা দশটা বকরা পুষতো, ওই জন্য আমার গ্রামের নাম হচ্ছে বকরা বান্দা।
ওই জন্য তোর গ্রামটার নাম বকরা বান্ধা। বাপ রে,
কাম করিস না রাস্তা রাস্তা ঘুরে বেড়াইস রে?
তুই কাম করিস রে, কাম করিস রে,
আমাকে চিনেন না, আমি হলাম কি রাজমিস্ত্রি,
গ্রামের মিস্ত্রি।
রাজ্যের মিস্ত্রি।
কোন আগাই দিছে দেখা পাইছি আজ মিস্ত্রি আম কাম করিস। এই তোর নামটা কি রে?
কইলাম তো ব্যাং।
তোমরা কয় ভাই রে?
আমরা হলাম কি স্যার ভাই।
চার ভাই। তোর নাম ব্যাং, আর দুই নম্বর ভাইটার নাম কি রে?
সোনা ব্যাং,
তিন নম্বরটা,
কোনো ব্যাং,
চার নম্বরটা।
ও চুটি ব্যাং।
মুই মনে করি ভালো বংশের ছয়, যে তো ব্যাঙের বংশ হইল রে। হ্যাঁ এই
আমার বংশ কি ভালো, আমার মামার বংশ আরো ভালো।
হ্যাঁ, তোর মামার বংশটা আরো বেশি ভালো। তোর মামারা কয় ভাই রে?
আমার মামাগুলো হলো চার ভাই।
চার ভাই। তে তোর বড় মামার নাম কি রে?
পাদরু,
দুই নম্বর মামাটার নাম?
হাগরু,
তিন নম্বর তোর?
মুত্রু,
চার নম্বর তোর?
চুচরু।
হারামজাদা তোর বাপের মাথা। ওই মনে করি ভালো বংশ হাগরু পাদু আর ছুচুরু বুতুরু। ওই জীবনটা সাতাইশ তার বলছো কাম কাজ করবা পারিস তাহলে?
কইলাম তো আমি রাজমিস্ত্রি কথা।
রাজ মিস্ত্রি তুই তো দারু ঘটনা মতো না গেছি রে, কাম করবা পারবো?
কেন দাদা আপনি হাগা মুতা বেনাইবেন,
আই দিন হাকামুতা ঘর করবা চুমুই পায়খানা বাথরুম। হ্যাঁ আমরা সদা করে বেটারে বেহা দিব, আমার সেলা মেন Bashor Ghor Toiri করবা হবে। হ্যাঁ এক কথা হাকামুতা।
লো বাসর করবে নাই তো হইব,
হ্যাঁ পারবো।
টেহা দিব।
তুই যতলা চাইবো আমরা যতলাই দিব।
জতাগুলা কেন নিব? আমার টেহা লাগবো, টেহা
ওই যতলা নিব নাই তাতে টাকাই দিব,
টেহা দিলে কইরা দিও।
করে দিব। তাহলে আর মোর সঙ্গে দেরি করিস না। আয় আয় তাহলে সদাগর মশাই প্রণাম। সদাগর মশাই।
কর্মকার নিয়ে এসেছো কোথায়?
হ্যাঁ নিয়েছি। ওই তো ওই তো। ওহো কোন গেলি রে? হাগো
ভালোবেসে ভিখারি হলাম, তুমি হলে রানী গো। ভালোবেসে ভিখারি হলাম, তুমি হলে রানী।
আয় দেরি করিস না, তাড়াতাড়ি আয়।
তোমারই ঘরে জ্বলে গো প্রদীপ,
আচ্ছা
তোমারই ঘরে জ্বলে গো প্রদীপ, আন্ধারে আমি কেঁদে মরি। ভালোবেসে ভিখারি হলাম, তুমি হলে রানী গো। ভালোবেসে ভিখারি হলাম, তুমি হলে রানী।
আই দিন। হ্যাঁ ভালোবেসে ভিখারি হলে তুই? হ্যাঁ মুই মনে করছি তুই মোর পাশে পাশে যাচ্ছি, এখানে তুই কি করছিল রে?
কেন দাদা এই পাতা পথ আসতে সময় লাগবে, ওই জন্য একখানা গান করতে করতে আইছি।
ও সময় লাগবে? হ্যাঁ গান করলে মনটাও ভালো থাকে। কচু কি আজ চলি যাচ্ছি, আজ চলি যাচ্ছি এই জায়গাটা চম্পলার।
কহেন এইটারে চম্পকনগর কয়, আমাকে কি করতে হইব?
হ্যাঁ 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 শোন, সদাগরটা কিন্তু আমার খুব রাগী,
আমাকে কি করতে হইব তাইলে?
মুই যা যা কহিম তুই তাই তাই করবো।
আপনি আমারে যা কইবেন আমারে কইতে হইব।
হ্যাঁ ঠিক আছে।
হ,
হ্যাঁ আয় দেরি করিস না, আয়। প্রণাম সদাগর মশাই। আরে এটা আমার সদাগর, বুঝে বলো, যা প্রণাম কর।
ওই
এটা আমার সদাগর, যা প্রণাম কর।
তোর মাথাটা খাবে রে। এই মাথা কিন্তু খারাপ করিস না, কিন্তু মাথা খারাপ আছে কিন্তু। এটা সদাগর হয়, প্রণাম কর যা।
ওই মাথা খারাপ করিস না কিন্তু, এটা আমার সদাগর হয়, প্রণাম কর।
লেঙ্গাভদ্র কি বলছে
প্রণাম সদাগর মশাই। ভালো লোক তো আন্ন আস্তে আস্তে খেন্দ্রি গেল।
বুঝিয়ে বলো।
দাঁড়া দাঁড়া, ধরিকে টুটি না টিন্ডাই দিস কিন্তু, বেশি বেশি করিস না। যা সদাগরটা প্রণাম কর।
ধরি না তিন দিন কিন্তু
আরে কি বলছে
বেশি বেশি করি না, প্রণাম কর।
বুঝিয়ে বলতে পারো না?
দাঁড়া দাঁড়া, আরে না দাঁড়া খালি। ওই তুই কি মোর চাকরিতে খাবার বুদ্ধি দোষী?
কেন দাদা
হ্যাঁ, তোর বাপ মা যখন তোকে জন্ম দিছিল, তোর বাপ মা কি প্রণাম করবার শিখাই?
আমাকে কি করতে হইব?
প্রণাম করবো ভাবি
ভকতি করতে হইব।
ভকতি। মুই কইছি প্রণাম হয় কইছে ভকতি। এই ভকতি কি রে?
আমাকে বাংলাদেশে এটা ভকতি কয়।
এটা ভকতি কহে? এই তো এই তুই
আমাকে ভকতি করতে হইব।
যা জুয়াই নাকে
কর্মকে তোমাকে একটি কাজ করতে হবে।
কি করতে হইব?
আমি বলি কর্মকার বাক্য মনে ধর, লোহা পাথর কেটে তৈরি করে শয়নমেন্ড ঘর।
হ্যাঁ,
মারি ফেলাবে মুখ।
লৌহ পাথর দিয়ে ঘর বানাইতে
এবার এরকম ভক্তি
হ্যাঁ বল,
হইব। সদাগর মশাই, লৌহ পাথর দিয়ে ঘর বানাইতে গেলে অনেক টাকার প্রয়োজন আছে।
তা লাগবে।
এত টাকা পয়সা খরচা না কইরা আপনাকে একটা শর্ট গতি দিতেছে।
শর্ট কি শর্ট?
হ্যাঁ, এইটা না দিয়া আপনি একটা মাটির দেওয়াল দিলে ভালো।
কোন কর্মকার নিয়ে এসেছে?
তুই তো মরবো মরবো মোকো মারবো। এত টাকা দিয়ে সদাগর মাটির দেওয়াল দিবে। এই মুই চুপ কিছু নি করবে।
লেঙ্গা পাত্র,
দাদা মারবো
চ চ কিছু নি করবে মুই ছুচি।
লেঙ্গা পাত্র,
মারবো,
আয় কিছু নি করবে মুই ছু। আয় আয় আ যাচ্ছি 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 যাচ্ছি।
আরে ও লেঙ্গা পাত্র, যা অন্য কর্মকার নিয়ে এসো।
এইটা ভালো কাম জানে নাই কইবা না यार।
তো মাটির কথা কেন বলছে?
আয় আয় জেসি নাই পারবে,
দাদা মারবো মারবো মারবো।
নাই পারবে মাইরি মুই ছু তো কোনো কিছু না পিঠা লাগাই দি মুই কামন করবে দেখা লাগে। আয় না রে সাতাইশ না আয় না রে, পারবে পারবে সদা।
পারবে কাজ করতে পারবে?
সদাগর মশাই পারো।
বেশ, মান্ড ঘর তুমি বেশ নির্মল ভাবে পরীক্ষা করবো আমি ওই আগুন জ্বালায়। কোন দিক দিয়ে যদি বার হয় ধর সঞ্চার, মস্তক কেটে বলি দেবো তোমার মঙ্গল চণ্ডীর দ্বার। পারবে?
পারবে?
আগুন জ্বালায় পরীক্ষা করে লইবে।
হ্যাঁ,
পারুম টেহা দিলে কইরা দিব,
উচিত মূল্য পাবে।
কইরা দিব।
মেঘাপাত্র, জায়গাটি দেখিয়ে দাও।
সদাগর মশাই।
ওই সাতলি পর্বতে সাতটি তাল গাছের নিচে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই রাজমিস্ত্রি, দেরি করিস না, তাড়াতাড়ি আয়, মোর সঙ্গে আয়।
কহেন ঠিক আছে,
আয় দেরি আয়। এই যে রাজমিস্ত্রি,
কহেন দাদা।
এইটাকে কহেস, এইটা হচ্ছে কি কহছে কদি?
সাঁওতালি পর্বত তো এই জায়গাটাতে করতে হইব।
সাঁওতালি পর্বত। এই যে সাতটা তালের গাছ দেখা পাচ্ছি, এই সাতটা গাছের তলাতে এত কইব
এই যে উঁচু জায়গাটা আছে এইখানে বানাইতে হইব। ঠিক আছে ও দাদা, আপনি আমাকে ইট পাথরগুলো আনা একটু হেউলি দেন,
আই দিন হেউলি ফের কি জিনিস রে? হ্যাঁ,
জিনিসগুলো আগাই আইনে দেবেন, আপনাকে ভালো জিনিস খাওয়াবো।
কি জিনিস রে?
চারিদিকে ঢাকা আর মধ্যে ফাঁকা,
চারদিনা ঢাকা আর মাজারটি ফাঁকা। হ্যাঁ বুঝা পাইছি। হ্যাঁ তুই চঙ্গানার কথা কতি না, চারদিনা হয় ঢাকা মাজারটি ফাঁকা। তুই ওইলা খিলাইস, মুই আনি দেখি।
সঙ্গা খাওয়াবো দাদা। ঠিক আছে।
কাম কাম ধর।
ওই আমি বাঁধবো ঘর, বাঁধবো ঘর, লোহ Bashor Ghor, আমি বাঁধবো ঘর। চারিদিকে চারটি কোনা, মধ্যে রাখবো শির দরজা। সেই ঘরেতে প্রবেশ করবে বালা লক্ষিন্দর, আমি বাঁধবো ঘর। মনসার ভয়ে চান্দ বাঁধ মেন্ড ঘর। কি করে প্রবেশ করে কাল নাগিনী চহর, আমি বাঁধবো ঘর।
কর্মকার ভাই, ও কর্মকার ভাই, এইদিকে। আমি ভাই।
এই এখানে বেটা ছেলেরা কাজ করে আর মেয়ে ছেলেরা আসে কোন কারণে?
কর্মকার ভাই, বলো তো, আজ দেখতে পাই এই এক এক করে সাতটি তাল গাছের তলায় এই সাঁওতালি পর্বতে তুমি কি করছো ভাই?
এখানে দেখতে পাচ্ছ না, এখানে আমি ঘর বানাইতেছি, লৌহ বাসর ঘর।
ঘর? ও, মেন্ড ঘর নির্মাণ করছো।
হ্যাঁ।
তবে কর্মকার, বলো তো, এই যে সাঁওতালি পর্বতে লোহমেন্ড বাসর নির্মাণ করছো, কার আদেশে নির্মাণ করছো?
হ্যাঁ, চম্পক নগরের সাত শতা করে রাজদেশে এই লৌহ বাসর ঘর বানাইতেছি।
কিন্তু কেন?
চাঁদের সপ্তম পুত্র লক্ষিন্দরের বাসরাত হইব সাঁওতালি পর্বতে, মনসার ভয়ে এই ঘর বানাইতেছে।
ও তাই নাকি কর্মকার?
হ্যাঁ,
তবে কর্মকার, আজ আমার একটি কাজ করে দেবে?
কি করতে হইব?
তবে শোনো ভাই, চাঁদের আদেশে নির্মাণ করেছিল হোমেন্দ্র বাসর ঘর, এবার আমার আদেশে সেই বাসরে রাখো একটি সুতার সঞ্চার।
হ্যাঁ, মাথা খারাপ হইয়া গেছে, এত টাকা পয়সা খরচা কইরা সদাগর মতো ঘর বানাইতেছে, আর ওরে লাগে ছিদ্র রাখতে হইব। ছিদ্র রাখুম না,
কর্মকার ভাই, আমি আবারও বুঝিয়ে বলি, এই বাসরে তুমি আমার জন্য একটি ছিদ্র রাখো।
রাখতে পারুম না,
কর্মকার, তুমি এই বাসরে আমার জন্য ছিদ্র রাখবে না?
না
তবে কর্মকার, তুমি বললে চাঁদ সদাগর লোহমেন্দ্র বাসর নির্মাণ করেছে সেই মনসার ভয়ে। তবে বলো তো, মনসাকে কোনোদিন তুমি চোখে দেখেছো?
দেখি নাই।
দেখো নাই? তবে শোনো, আজ আমি মনসাকে তোমায় সচক্ষে দর্শন করাবো। আজ বাসর ঘরে ছিদ্র যদি না রাখবে মোর চাঁদের পুত্রকে ছাড়া আজ প্রাণই নেব তো। বলো, ছিদ্র রাখবে কিনা? রাখবে কিনা ছিদ্র?
দূরে গো, দূরে গো মা, দূরে দূরে দূরে। তুমি নাইলে একনি একলা হাতে থেকে ওই পোকটা বাইর কইরা আমারে কেন মারতে চাইলে ঠকাটা? তুমি কে গো?
তুমি আমায় চিনতে পারোনি?
কেমন কইরা চিনুম?
তবে শোনো, শিবের নন্দিনী আমি আস্তিকের জননী, নাম আমার দেবী মনসা।
হ্যাঁ, মনসা।
আর বাসর ঘরে তুমি ছিদ্র রাখবে, এটাই আমার আশা।
অগো মা, কেমন কইরা চিত্র রাখো মা গো।
কেন ভাই?
তুমি মা গো মনসা, তাই তো মা গো করি আমি তোমার আশা।
কর্মকার,
আসবে না চান্দ মাগো ঘর অগ্নিকালে করিবে পরীক্ষা, কোন দিক দিয়া যদি বাইরে মাগো ধোয়ার সংসার। মা গো বাহাত্তর আসান তোমা কইরা দিবে তিয়াত্তর কষান গো মা।
কর্মকার ভাই, তাই নিয়ে তুমি চিন্তা করছো? তবে শোনো কর্মকার, তা নিয়ে তুমি আর কোনো চিন্তা করো না। আমি বলি কর্মকার, আর শিবের চান্দ করবে পরীক্ষা, আমার বাম পদতে ছিদ্রখানা রাখিব চাপিয়া।
মা গো, তুমি সত্যি কইতাছ?
আমি সত্যি বলছি।
তুমি যদি আমাকে ওই কাজ কইরা দাও ছিদ্র রাখো।
তবে ঠিক আছে, তুমি রাখো,
আমার ছিদ্র কেমন রাখুম গো?
সেটা তোমার ইচ্ছে মতো রেখে দাও।
আমার ইচ্ছা মতো ছিদ্র রাখতে কইছে সে তো আর সঞ্চার, মোটাও রাখিব না, চিকনও রাখিব না, একেবারে কইরা দিমু ডোম ডোম।
মন যাওয়া মাত্র মন্ড ঘর নির্মল হয়ে পরীক্ষা
হ্যাঁ হ্যাঁ সদাগর মশাই, এই রাজমিস্ত্রি, বাড়ি তো বাম্পার বানাইছি রে, দাঁড়া পরীক্ষা করিনি, টাকা নিব।
দাদা গো আগুন না জ্বালাইলে হয় না, আগে টেহা দিয়া দেন আমাগো।
মাথা খারাপ তোর, তো ঘাবড়া কি কইছি? আগুন জ্বালাই আমরা করিব পরীক্ষা, যদি কোনো পাকায় নিয়ে গেলে ধোয়া তোর দিবা আমার মগলা বাসের পুয়া।
হ
বুঝা গেল তোর পাছা।
ও দাদা না জ্বালাইলে হয় না।
তুই দাঁড়া, ধোয়া নিকলেছে গোল করি নে, পালা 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 পালা। বাম্পার কাম কইছে রে মিস্ত্রিগুলা খুব ভালো রে। এক দেখলে কোনো পাকাই ধোয়া নিকলে একলে পালা পালা, ধোয়া নিকলেছে কোন কোন সদা করতে আসবে, যা যা ধোয়া পালা ধোয়া পালা। সদাগর মশাই ওই
আপনি আমাকে ঠকাইতেছেন।
নাই ঠকাও।
আপনি কইছেন ঘর ভালো হইছে, জানেন আমি এই মিস্ত্রি নয়।
হ্যাঁ ভালো হয়েছে। কোন মিস্ত্রি তুই রে?
নয় কহেলে হেলা নয় কোদাল দালা ঝুরমুছে দেল দালা লিডি লিডি কই মাছ আখর মাটি মুসি my name is কোটার name father name is
ভালো পড়াশোনা রে তুই, কত অব্দি পড়াশোনা করছিস রে?
দোতলা
দোতলা,
উচ্চতলা লম্বা
উচ্চ তালা। ছোট আনা তো কয় বছর পড়েছি?
দশ বার।
দশ দশ বছর। ছোট আনতে দশ বছর কেন?
কেন পড়ছে জানেন? এক ঘরে থাকতে থাকতে ঘরের বড় মায়া পইরা গেছে, এক ঘরে ছাইরা গেলে ঘরের বড় জ্বালা হয়, ওই জন্য ঘর ছাইরা আমি এক ক্লাসে দশ বার পড়ছি।
হ্যাঁ বাপরে, শুনেছেন? ছোট আনা তো দশ বছর, তারা কম পড়াশোনা করছে।
দাদা আমাকে টেহা দিয়া দেন চলে যাবো।
হ্যাঁ শুন, সদাগরের বেটার বেহা আজ তো খাওয়া দাওয়া করি না, নিয়ে চলে যাব,
টেহা লাগবো
টাকা লাগবেই। শুন,
কহেন।
আমরা যদি কাকো টাকা দি না, মুই যেটা কইবা কইব ওটা কইবা হবে।
হ আপনি আমাকে যা কইতে কইবন, টাহা নিলে কইতে হইব।
হ্যাঁ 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 ঠিক আছে কইস।
হ কো মু টেহা দিয়া দেন।
হ্যাঁ দে না না টাকা দিবা না কইলে
টেহা নিতে গেলে নানা কইতে হইব।
না না কইবাই হবে।
দে না না
সুর জানিস রে, গলা তোর সুর নাই রে, মিষ্টি নাই রে, সুর করে কইবা হবে।
কি করে কইতে হইব?
দে না না,
টেহা নিতে গেলে আবার সুর করে কইতে হইব।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে। দে না না
ধরে নাতি, ধরে নাতি, ধরে নাতি, ধরে নাতি।
দে না না দে না না দে না না দে না না। আমায় তো কেউ চিনতে পারেনি চম্পকে। আমি কে হলাম জানেন? আমি হলাম গিয়ে সেই বিশ্বকর্মা। এই চম্পকে আমি ফাঁক দিয়া ঢুকছি।
ও মশা ফাঁক দিয়া, মশা ফাঁক দিয়া ভিতর সন্দাইলো, মশা ফাঁক দিয়া ভিতর সন্দাইলো। একে তো বাহিরের মশা কামড়াইলে পড়বে ফসা, একে তো বাহিরের মশা কামড়াইলে পড়বে ফসা। পেট না তার ডিম ডিমা ডিম করে, কানের উপর বৈশা মশা, কানের উপর বৈশা মশা প্রেমের কথা বলে। মশা ফাঁক দিয়া, মশা ফাঁক দিয়া ভিতর সামলাইছে, মশা ফাঁক দিয়া ভিতর সামলাইছে।
এলাই কাম কাম ফের শেষ হয় বেহা বাড়ি কার। হ্যাঁ, কত রকমের নিমন্ত্রণ দিবা হবে। আগে বাজনা ঠাকুর লাগে এই বাদ নি রাখাল্লা কি রে, তোমাকে কি কইতে রে, বাজাছেন না বাজনে ঠাকুর কই বেহা বাজা পারবেন রে? অতলা যন্ত্র কা দেখাবা রে, ভিড় লাগবে। আশি হাজার ঢাকা নাগিবে চৌরাশি হাজার ঢোল, এই আশি হাজার ঢাকা নাগিবে চৌরাশি হাজার ঢোল। আরে আকাশে পাতালে যেন লাগে গন্ডগোল। এতলা বাজি লাগিবে কিন্তু হবে। এইবার খালি ছোট বড় করে কেন করে নিমন্ত্রণ দিন নুকা চলে যাচ্ছে গ্রামে গ্রামে দিয়া দু। ওই না এলে তোর বেলে তোর কাসিম তোর কনে তোর ভেউর তোর রঙ্গপুর মাঝামাঝি করলা কুসুমুন্ডি বুনিয়াদপুর ঘুরি আসু কিছু দূর চৌসা উদয়পুর ঘুরি আসনু কিছু দূর জামবাড়ি ফতপুর, ঘুরি আসনু কিছু দূর হলদিবাড়ি হরিহরপুর, ঘুরি আসনু কিছু দূর হলদিবাড়িতে তোমার পাড়া। যান দাদা বদিলা আমার সদাগরের বেটার বেহা।